তো hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আমার দুটো গুড়গুড়ি, ওরাও ভীষণ ভালো আছে। তো এখন হয়ে গেছে অনেকটাই বেলা। তো আমি বেলা থেকেই আজকে ব্লগটা স্টার্ট করছি, কারণ আজকে একটু সকালে কাজের মধ্যে ব্যস্ত ছিলাম, তো সেই কারণে সকালে ভিডিওটা সেরকম শ্যুট করা হয়নি। আর তেমন কিছু ছিল না যে স্পেশাল, যেটার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন হচ্ছে দেখো, আজকে হচ্ছে পয়লা বৈশাখের আগের দিন। তো আজকে আমাদের ঘরে একটা নতুন নিয়ম থাকে, তো ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে। তো চলো তোমরা দেখতে থাকো, আর আমি বলবো তোমাদের যে আজকে কি ইন্টারেস্টিং হবে, মানে কি এমন স্পেশাল আছে। তো চলো তোমরা দেখতে থাকো। এই দেখো আমার দুটো ছোট্ট পুচকু পুচকি দুটো কি করছে। এই প্রথমেই দেখাই আমার নান্নে। দেখো অবস্থা, সারা দিন এখন না এইভাবেই ও বসে থাকে জানো, পায়ের ওপরে ভর দিয়ে, হাতে পায়ের ওপরে ভর দিয়ে উঁচু হয়ে বসে থাকে। তো সারাদিনই এটা করে, আবার একটুখানি জাম্প করে, আবার মানে ওরকম করতে করতে ওই দেখো দিদিকে দেখে হাসছে, দিদিকে দেখে হাসছে এখন। তো এই হাতে দুটো পা আর হাতের ওপরে জাম্প করে ও না একটু লাফিয়ে লাফিয়ে চলে যায়। দেখি, যেটা আমার মেয়ের বেলায় দেখতাম না। আমার মেয়ে অ্যাকচুয়ালি ও হামা খুবই কম দিয়েছে, ও হামা ছেড়ে ও মানে কি করতো আর কি, মানে উঠে দাঁড়িয়ে, মানে বসে হাতের ওপরে ভর দিয়ে উঠে পড়তো। আর এ হচ্ছে একটু জাম্প করে, ফ্রগ জাম্পিং আর কি, দেখতে পাচ্ছ দেখো ফ্রগ জাম্পিং করছে। আর এই দেখো আর একজন মা বাংলার পাঁচের মতো মুখটা করে বসে আছে। কি হয়েছে বলো, কি হয়েছে?
বাবা থাকেনি।
এ মা কিরম বোকা দেখছো।
বাবা আবার কাজে বেরিয়ে গেছে।
ও শোনা শোনা শোনা। ওর হচ্ছে এখন মুডটা একটু খারাপ, কারণ পাপা বেরিয়ে গেছে কাজে। ও বলেছিল থাকতে, এখন বেরোতে হবে না কাজে। তো সেটা বললে কি চলে মা, পাপা তো কাজে যাবেই। তুমি না লক্ষ্মী সোনা, তুমি না বোঝো সব কিছু, শোনা শোনা। তো এই নিয়ে হয়েছে ওর একটু মনটা খারাপ। তো তোমাদের দেখাবো আজকে কি কি নিয়মকানুন আমাদের আছে পয়লা বৈশাখের আগের দিন। তো দেখো, তো আগেই বলে রাখি, পয়লা বৈশাখের আগের দিন আমরা হচ্ছে নিরামিষ খাই। তো ওই দিনটা ঠাকুরকেও আমাদের ভোগ দিতে হয়, মানে আমরা যেটা খাই সেটাও ঠাকুরকে ভোগ দিতে হবে। তো সেই কারণে আমরা আজকে নিরামিষ খাবো না, আমরা যেটা খাবো ঠাকুরও সেটাই খাবে। তো জানি না তোমাদের কার কার এমন নিয়ম আছে, আমাদের তো এই নিয়মটা আছে। যদি তোমাদের কারো এই নিয়মটা থাকে তো আমাকে কমেন্ট করে জানাবে যে তোমাদের কাদের কাদের এই সেম নিয়ম আমাদের মতন আছে। ঠাকুরকে আজকে কি দিয়েছি আমি? দই, চিড়ে, মুড়ি, মিষ্টি, খইও দেওয়া হয়েছে এখানটায়।
খইও দেওয়া হয়েছে একটু, এই যে এই পাটটায় আছে খইটা। তো এইটা দিয়ে বেসিক্যালি আজকে আমাদের ঠাকুরকে পুজো দেওয়া হয়। গত দুদিন ধরে অলরেডি আমাদের নিরামিষ চলছে, কারণ কি মানে গতকাল ছিল হচ্ছে নীল, তো নীল ষষ্ঠীর জন্য তো নিরামিষ খেতেই হয়। আর নীল ষষ্ঠীর আগের দিনও আমাদের নিয়ম আছে যে নীল ষষ্ঠীর আগের দিনে নিরামিষ খেতে হবে। তো সেই জন্য কালকেও মানে পরশু দিনও গেছে নিরামিষ, কালকেও গেছে নিরামিষ। এবং আজকে সকালবেলা আমি জানতে পারছি যে আজকে যেহেতু পয়লা বৈশাখের আগের দিন, অ্যাকচুয়ালি আমার না এই নিয়মগুলো খুব একটা বেশি মনে থাকে না, কারণ আমার বাপের বাড়ির নিয়ম একরকম ছিল, তো শ্বশুরবাড়ির নিয়ম আরেক রকম ভাবে পালন করে এসেছি। এদের নিয়মটা মানে আমার শ্বশুরবাড়ির নিয়মটা হচ্ছে একটু বেশি জটিল, আমার বাপের বাড়িতে এত নিয়ম ছিল না। তো কিছু তো করার নেই, যেহেতু সংসারে আমি এখন বউ, তো আমাকে এগুলো পালন করতেই হয়। তো কম বেশি আমি এগুলো পালন করে থাকি। কোনোটা একটু ভালো লাগে, কোনোটা হয়তো ভালো লাগে না, তবুও করতে হয়, কিন্তু করি আমি অল্প স্বল্প যেটুকুনি পারি সেটুকুনি আমি করি নিয়ম। তো এখন হচ্ছে আমাদের খই দই চিড়ে এগুলো দেয়া হয়ে গেছে এবং আমাদেরও খাওয়া হয়ে গেছে অলরেডি। তো এই প্রসাদটা আমি তুলিনি বলে তোমাদেরকে দেখাতে পাচ্ছি ব্যাপারটা। তো এখন হচ্ছে যেটা মেন স্পেশাল নিয়মটা, সেটা তোমাদেরকে জাস্ট একটু পরে দেখাবো। আমি ছোটোটাকে একটু ঘুম পাড়িয়ে নিই, ওর অবস্থাটা একবার দেখো, শুনতে পাচ্ছ যে ও কি করছে। তো ওকে একটু ঘুম পাড়িয়ে নিই। তো ঘুম পাড়িয়ে নেওয়ার পরে আমি যখন বিকেলবেলা রান্না করব, তো আমি অবশ্যই তোমাদেরকে সাথে ওই ভিডিওটা শেয়ার করব। চলো একটুখানি পরেই তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এই দেখো এদিকে আমার গুন্ডা ছানা কি করছে দেখো, শুয়ে শুয়ে আউ মাউ আউ মাউ করছে। এই যে বাবা, বলো, তুমি বলো, কিছু বলো। হ্যাঁ, আজকে নিরামিষ ভাতু, আজকে নিরামিষ ভাতু খেতে হবে, খাবে তো? মুখে দুটো আঙুল ভরে দিয়েছে, দিয়ে ডাঁটার মতো এটা চেবাচ্ছে। দুষ্টু দুষ্টু করছো তুমি, দুষ্টু করছো বাবা, দুষ্টু করছো? না না, দুষ্টু করে না তো। তো বাচ্চাটাকে ঘুম পাড়িয়ে চলে এসেছি। আর এখন বিকাল হয়ে গেছে যেহেতু, মানে সূর্যাস্তের পরে এই কাজটা করা যাবে, মানে রান্নাগুলো করতে হয়।
সূর্যাস্তের পরে যেহেতু এই রান্নাগুলো করতে হয়, তো এখন হয়ে গেছে সূর্যাস্ত, প্রায় 6:30 7টা বাজে। তো আমি এখন রান্নাটা শুরু করে দিয়েছি অলরেডি। মানে এখানে দেখো ঠাকুরের জন্য আমি কি কি ভোগ বানিয়েছি। পুড়ে গেছে আমার পটলটা, একটুখানি পুড়েও গেছে, বাচ্চাটাকে দেখতে গিয়ে আবার একটু পুড়েও গেল। যাই হোক, তো এখানে করছি আমি ভিন্ডি ভাজা, আর এইখানে চলছে একটা পাঁচমিশালি তরকারি। এটা আমাদের করতে হয়, নিয়ম আছে, ডাল একটা তরকারি করতে হয়। যেহেতু মুগ ডালের সাথে টকটা ঠিক ম্যাচ করে না, সেই জন্য মুগ ডালটা করা হয় না। মটর ডালের সাথে টকটা ভীষণ ম্যাচ করে, সেজন্য মটর ডালের সঙ্গে টকটা রান্না করা হয়। তোমরা কে কে মটর ডালের সাথে টক দিয়ে করছো, মানে টক দিয়ে মটর ডাল খেয়েছো, সেটা আমাকে কমেন্টে জানিও। যদি কেউ টক দিয়ে মটর ডাল খেয়ে থাকো, মানে দারুণ লাগে। যদি না খেয়ে থাকো তো টক দিয়ে মটর ডাল, মানে আম দিয়ে মটর ডালটা একবার খেয়ে দেখবে, মানে জাস্ট অসাম লাগে। আমিও প্রথমে তো একদমই পছন্দ করতাম না, কারণ যেহেতু আমি কখনো খাইনি টক দিয়ে মটর ডালটা, তো সেই জন্য আমি খুব একটা পছন্দ করতাম না। কিন্তু এখন দু একবার খাওয়ার পরে আমার ভীষণ ভালো লেগেছে, তো এখন আমার খুব ভালো লাগে সেটা খাই। তো তোমরা যারা যারা খাও আমাকে কমেন্টে লিখবে, আর যারা না খেয়েছো তারা খেয়ে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে কেমন লাগলো তোমাদের। আর হচ্ছে এই চশমাটা আমি সবসময় আমার কাছে রাখি, কারণ সবসময় যেহেতু মোবাইলের কাজটা করতে হয়, তো পাওয়ার তো ন্যাচারালি বাড়তে থাকছে, তো ওই চশমাটা পরতেই হয়। আর চশমাটা না যদি আমি একবার খুলে রাখি, এটাকে খুঁজেই পাই না, তো সেই কারণে মাথার ওপরে এই চশমাটা রয়েছে। যাকগে, পরের টপিকে এসছি। তো সেই কারণে চশমাটা থাকে সব সময় আমার মাথার উপরে। আর এখানে মেয়ের ডিমান্ড যে একটু আলু ভাজা করে দিতে হবে, কারণ বেচারা 3 দিন ধরে নিরামিষ খাচ্ছে, আমাদের সাথে ও খাচ্ছে। তো সেই জন্য বললো যে মা আমাকে একটুখানি আলু ভাজা করে দাও, আমি আলু ভাজা কিন্তু করে দিতেই হবে আমাকে। আমি বললাম, ঠিক আছে তাহলে আলু ভাজা করে দেবো। তো এই জন্য ওর জন্য এখানে গোল গোল করে আলু ভাজা কেটে নিয়েছি। তো এই জন্য ওর জন্য এখানে গোল গোল করে আলু কেটে নিয়েছি, আলুটা ভাজবো।
বিদ্যুৎ তাহলে।
তো আজকে হচ্ছে পয়লা বৈশাখের আগের দিন, আর আমাদের বাড়িতে আজকে হচ্ছে ঘর দেবীর পুজো, যেটা হচ্ছে পয়লা বৈশাখের আগের দিন হয়ে থাকে। তো এই দিনটাতে আমরা পুরোপুরি নিরামিষ খাই। তো আজকের একটা স্পেশাল নিয়ম হচ্ছে এটাই যে আজকে আমরা যেটা যেটা রান্না করব, মানে যেটা খাওয়া হবে আজকে, তো সেটা আগে আমরা ঠাকুরকে ভোগ দেব, ঠাকুরকে দেব, তারপরে সেটা আমরা গ্রহণ করব।
আর মায়ের যেটা মানে যেটা ঘর দেবীকে দেওয়া হচ্ছে সেই দেবীর ভোগটা শুধুমাত্র ঘরের যারা মানে এও আছে, যারা স্ত্রী আছে তারাই খেতে পারে, বাকিরা কেউ খেতে পারবে না। বাকিরা এমনি প্রসাদ বাকি ঠাকুরের খেতে পারবে, কিন্তু ঘর দেবীরটা খেতে পারে না। তো এদিকে চলছে রান্নার পর্ব, আর এদিকে আমার দুই গুটি গুটি সোনা খেলা করছে। দেখো বড়োর সাথে পাল্লা মিলিয়ে ও শুয়ে আছে। সোনা ওকে একটু চিৎ করে দে, ওর মনে হয় পেটে ব্যথা করছে। আবার ওইদিকে ব্যাগ নিয়ে টানাটানি করছে। দেখো আমার হাঁস পাল্লা দিয়ে দিদির সাথে খেলা করছে।
ওলে বাবা, ওলে বাবা।
কই তোমার ব্যথা করছে বাবা? সোনা কই তো?
এতক্ষণের মধ্যে একবারও ঘাড় ফেলেনি।
এতক্ষণ একবারও ঘাড় ফেলেনি। ও বড় হয়ে গেছে তো, ঘাড় ফেলবে কেন? কেন?
উঁচু উঁচু করেছে, উঁচু উঁচু।
ইস্যু করেছে।
ও এখন আজকে সারা রাত এর পর্ব চলতে থাকবে।
আর আজকের ওয়েদারটা এত সুন্দর, আমি এখানে রান্না করছি, মানে একটু গরম ফিলই করছি না, এত সুন্দর ওয়েদারটা আজকে।
ওই আমার হাঁস উল্টে গেছে।
আর এখানে তো দুজনে খেলা করছে, আর বাইরের ওয়েদারটা এত সুন্দর যে ফ্যানটা অফ করে দিলেও মনে হচ্ছে বাইরে থেকে এত সুন্দর হাওয়া দিচ্ছে। হয়ে গেছি পুরোপুরি রেডি। আর এখানে দেখো যে আমি কি কি রান্না করেছি আজকে ঠাকুরের জন্য, তাড়াতাড়ি আসো। তো এই দেখো আমি ঠাকুরের জন্য এত রকমের রান্না আজকে করেছি নিজে হাতে। আমি ভেবেছিলাম 5 রকমের ভাজা করব, কিন্তু 7 রকমের ভাজা হয়ে গেছে। এই দেখো ভেন্ডি ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, আর এখানে হচ্ছে একটুখানি গিমের শাক ভাজা। মানে এটা একটু তিতো, সেই জন্য আমি অল্প একটুখানি জাস্ট করেছি নিয়মের মতো। আর দেখো, আর এখানে তো আগেই দেখিয়েছি তোমাদের, ভাত হয়ে গেছে রেডি। আর এখানে এই যে করেছি টকের ডাল, এই যে টক ডাল করে নিয়েছি, আম দিয়ে ডাল করে নিয়েছি। আর এখানে তরকারিটাও রেডি হয়ে গেছে। তো এখন আমি ঝটপট ঠাকুরকে দিয়ে দেবো। ওদিকে বাচ্চা প্রচণ্ড কান্নাকাটি করছে, আর পাচ্ছে না থাকতে। তো এগুলো আমি আজকে ঠাকুরকে দিয়ে নেবো তাড়াতাড়ি, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো এই দেখো সত্যি সত্যি কিন্তু আমি এখানে ঠাকুরের জন্য ভাত নিয়ে চলে এসেছি, ডাল ভাজা আর তরকারি সব নিয়ে চলে এসেছি এখানে। এবার এক এক করে এই যে থালাগুলো দেখছো, এই থালার মধ্যে আমি এক এক করে সাজিয়ে ঠাকুরের কাছে দেব।
তো চটপট রেডি করে নিই এই খাবারগুলো। তো চটপট রেডি করে নিই, ঠাকুরকে ভোগটা দিয়ে দিই চট জলদি, কারণ রাতও হয়ে গেছে অনেক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় মা, জয় মা লক্ষ্মী দেবী, জয় জয় মা দেবী, জয় জয় মা লক্ষ্মী দেবী, জয় লক্ষ্মী দেবী মা। তো এখানে দেখো আমি ঠাকুরকে সব সুন্দর করে সাজিয়ে দিয়ে দিয়েছি খাবারগুলো। তো এই দেখো ছোট ছোট প্লেটে আমি সব রকমের ভোগ দিয়ে দিয়েছি গুছিয়ে। আর এখানে ধূপকাঠি, প্রদীপ সব জ্বালিয়ে আমি শঙ্খটাও বাজিয়ে দিয়েছি ঠাকুরকে। কালকে দেখো এই যে নীলের উপোসের সমস্ত জিনিস এখনও রয়ে গেছে, কালকে আমরা তুলে দেবো ঠাকুরের জিনিসটা। দেখো এটা আমার মা লক্ষ্মী ঘরের, কি সুন্দর দেখতে না মা লক্ষ্মীটা, দেখলেই যেন মনটা ভরে যায়। কিন্তু জানো আমি 3 বছর ঠাকুরকে নতুন ঠাকুর আনতে পারিনি। এটা আমার 3 বছরের পুরনো মা লক্ষ্মী। প্রতি বছরই আমি মা লক্ষ্মী আনি, কিন্তু 3 বছর ধরে এত হেকটিক যাচ্ছে, কিছু না কিছু সমস্যা চলে আসছিল, তো তার জন্য মাকে আর আনা হলো না। যেমন গত বছর আমার শ্বশুরমশাই মারা গেছিলেন, তো তার জন্য নেওয়া হয়নি। আর এই বছর আমি ছিলাম প্রচণ্ড অসুস্থ, তোমরা জানো আমার প্রেগনেন্সির কারণে আমি এবছর আর লক্ষ্মী প্রতিমা আনতে পারিনি ঘরে। তো আমার এই পুরনো লক্ষ্মী প্রতিমাকেই আমি এবছর আবার পুজো করেছি। তাও প্রতিমা অনেক সুন্দর আছে। এই দেখো এখানেও আমি, এটা হচ্ছে আমার ঘরের ঠাকুর, মানে এটা এই ঘরের ঠাকুর তো আমার দুটোই, এটা হলো আমার ঘরেতে থাকে, তো এই ঠাকুরকেও আমি ভোগ দিই। দেখো এখানে ভোগ দিয়েছি, যেহেতু এই থালাটা খুব ছোট্ট, তো তার জন্য আমি একটা বড় কাঁসার থালার মধ্যেও দিয়েছি। এটা হলো রূপোর ছোট্ট থালা ঠাকুরের জন্য, আর এটা হলো কাঁসার থালায় আমি বেশি করে ভোগটা দিয়েছি ঠাকুরকে। এখানে একটা জিনিস দেখো, যে আমার ছোট্ট মেয়েটা আমার পুচকুটাকে কত সুন্দর করে সামলাচ্ছে। দেখো ভাইটাকে ঘুম পাড়িয়ে দিয়েছে, যেহেতু দেখছে মা আসেনি এখনো, আর ভাই খুব কাঁদছে, মা আসতে পারছে না বলে ও নিজে নিজে ঘুম পাড়িয়ে দিল।
মা
তুমি ঘুম পাড়িয়ে দিয়েছো মা?
মা মা জানো ভাই না কি হয়েছে, আমি ঘুমাচ্ছে না, খালি কাঁদছে, মা মা করে কাঁদছে।
হুম,
একটু আচ্ছা, 4-5 বার হিট করেছে, দিয়ে মা মা করে ডাকছে, কাঁদছে। আবার আমি কোলে নিয়ে একটু দাঁড়িয়েছি, তাও কাঁদছে। এবার আমি দিয়ে একটু বকা দিয়েছি, এই ঘুমিয়ে পড়ো, দু একবার এরকম বলেছি। দিয়ে আস্তে আস্তে আমার সঙ্গে করে গান শুরু করলো। গান করতে করতে একটা টাইমের পর ও চুপ করে গেল, দিয়ে ঘুমিয়ে পড়লো।
আহারে, ও সোনা আমার পেয়ারে দুটো সোনা।
দেখো আমার ধরে আছে। ওলে বাবালে, ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, মুয়া, মুয়া, মুয়া। ও বাবা, ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, গুদু, গুদু, গুদু।
ও দিদি চুল ধরেছে, আদর করে, ওই দেখ।
থালাটা ধরবে।
কি ধরবি বাবু, কি ধরবে তুমি?
আসু করো তুমি, আসু করো। দেখো তো, দেখো তো আমার দিকে কত ভালো।
ধরে থাক, শক্ত করে পড়ে না যায় বাবা। এই দুষ্টু, কই দুষ্টু, কি করছো তুমি? ওই দেখ আবার ধরবে, ওইটা ধরবে।
এই কি ধরবে, কি ধরবে তুমি?
শোনা শোনাই পারবি না, ওকে বাবার কাছে দিয়ে দে। ও লাফ মারবে এক্ষুনি। ওই দেখ, ওই দেখ। এই দুষ্টুটাকে ধর তো। এই যে, এই যে, তাকাও, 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 এই যে তাকাও, তুমি তাকাও, এই যে তুমি তাকাবে তো। ভালো হয়েছে।
এই ঘুমাচ্ছে না আমার।
চোখ জ্বালা করে ধরতে দিস না, ওগুলো ধরতে দিস না, ওই প্যাকেটগুলো ধরতে দিও না। দেখছো? এই
নড়তে পারে না অত। আর বাবার কাছে তো
বাবা কোলে গেলে দুষ্টামি করতে পারবে। ওকে আলগাও দিতে হবে, আবার শক্ত করতে হবে, মানে হাতটা আলগা রাখতে হবে যাতে ও মানে নড়তে পারে।
মানে মিডিয়াম রাখতে হবে।
একবার দেখো অবস্থা কিরকম দুষ্টু হয়েছে দেখো। তো চলো গাইস টাটা, এই অবধি আজকে ব্লগটা শেষ করলাম। আর আমি শেয়ার করে নিলাম আমার ফ্যামিলির কী কী কালচার আছে, যেটা রিচুয়ালস যেটা আমি পালন করি, সেটা আমার শাশুড়ির থেকে আমি শিখেছি, তো সেইগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। আর কেমন লাগলো তোমাদের এই ব্লগটা আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের কমেন্ট পেলে আমি আরও উৎসাহিত হয়ে আরও নতুন নতুন ভিডিও বানাতে আমার ভীষণ ভালো লাগবে। তো চলো সবাই খুব ভালো থেকো, আর নতুন ভিডিও আবার খুব তাড়াতাড়ি তোমাদের কাছে আসবে। তোর জন্য tata, bye bye, take care.